السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين وصلوات ربي وسلامه على النبي الأمين نبينا وحبيبنا وقدوتنا وإمام المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين أما بعد جابوتي برشانشا وقنوغان تعرف من استوتي مهان وديبوتي مهان سوشتا مهان بوريشالوك الله رب العزة والجلال دربار پشکورت جنياتك ঐতিহ্যবাহী জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের কক্ষে সাপ্তাহিক আকিদা ক্লাসে উপস্থিত অফিদান করেছেন এই জন্য আমরা সকলেই মহান অধিপতি রব্বুল আলামিনের দরবারে অবনত মস্তকে কালীমত শুক্র আদায় করি পড়ি আর আহমেদুলিল্লাহ অতপর সালাদ সালাম এবং অবরিত শান্তির ধারা বসিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জাতি ধর্ম বর্ণ গোত্র ভাষা অঞ্চল নির্বিশেষে মহান আল্লাহ রবুল এজাদ ও জালাল জাকে এই ঘূর্ণেধরা সমাজ ভেঙে সত্য সুন্দর এবং ন্যায়রূপে প্রতিষ্ঠিত একটি আদর্শ সমাজ ব্যবস্থা এবং উন্নত সমৃদ্ধ এবং সুসভ্য রাষ্ট্র প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে যেখানে মানুষ সত্য এবং সুন্দরের পথে পরিচালিত হবে একমাত্র আল্লাহ সব তে আল্লাহর ইবাদত করবে আর কারো ইবাদত করবে না যেখানে শুধু আল্লাহর বিধান চলবে আর কারো বিধান চলবে না সেই উদ্দেশ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধান আল কোরআনুল করিম সহকারে বিশ্ব মানবতার কাছে প্রেরণ করেছিলেন আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সাত পেশ করে সকলের প্রিয় সাল্লাহ আলী ওসাল্লাম মোহতারম মহাজাজ প্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ আমরা ইমাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব কর্তৃক রচিত অনবদ্য গ্রন্থ উসরুল ইমান থেকে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম আমাদের আলোচ্য বিষয় ছিল আল ইমান বিল মেলায়িকা ফেরেস্তা মন্ডলীপতি ইমান তো এই প্রসঙ্গে একাধিক ক্লাসে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে আজকে আমাদের যে আলোচ্য বিষয় রয়েছে সেটি হচ্ছে ফেরেস্তাদের প্রতি আমাদের সম্মানবোধ এবং লজ্জাশীলতা প্রিয় সাথী বন্ধুগণ এ মর্মে ইমাম আব্দুল ওয়াহাব আহম্লা একটি হাদিস উল্লেখ করেছেন এই হাদিসটি বর্ণিত হয়েছে বাজারে বর্ণনা করেছেন আব্বাস তা আনহু তিনি বলছেন যে রসুল করিম সাল্লা ইসলামীষাদ করেছেন ইন আল্লাহ হায়ান হ্যাঁ তা আররি ফস্তাহাইউব মেলা একে তিলাহ আল্লাহ আকুম যে আল্লাহত আল্লাহ তোমাদেরকে উলঙ্গ হতে নিষেধ করেন অতএব তোমরা ওই সকল ফেরেশতাদের থেকে লজ্জা করো যারা তোমাদের সাথেই রয়েছেন আল কেরাম ইলকা হাতবিন আল্লেদীন এলা ওই সকল সম্মানিত লেখক ফেরেশতাবৃন্দ যারা সদা সর্বদা তোমাদের সাথেই থাকেন ইন ইন্দা ইহদা হালাত তিনটা অবস্থা ছাড়া অর্থাৎ সম্মানিত লেখক ফেরেস্তা বৃন্দ সদা সর্বদা তোমাদের সাথেই অবস্থান করেন তবে তিনটা অবস্থা ছাড়া এই তিন অবস্থায় তোমাদের সাথে থাকেন না একটা মনে হচ্ছে আলগাহত মানুষ যখন পেশা পায়খানা করে ওই জেনায়াবাহ এবং নাপাক থাকে বা স্ত্রী সহবাসে লিপ্ত হয় ওয়াল গোসল এবং গোসল করার সময় ফাইজ আক্ত আল্লাহ কুমবে আরা ফাল বিসা ও অতএব তোমাদের কোনো ব্যক্তি যদি খোলা স্থানে গোসল করে তাহলে সে যেন কাপড় দ্বারা নিজেকে ঢেকে রাখে আউ বিজিজে হায়েতিন আউ বিব অথবা কোনো দেওয়ালের আড়ালে থাকে অথবা উটের আড়ালে থাকে যেন তাকে কেউ দেখতে না পায় নিজেকে ঢেকে রাখে প্রিয় বন্ধুগণ এই হাদিসটি মুসনাদে বাজারে বর্ণিত হয়েছে ইবনা আব্বাস রদি আল্লাহ তালা আনহ থেকে এখানে লেখকের উদ্দেশ্য হচ্ছে যে আলব সাল্লাম যেহেতু এখানে বলেছেন যে ফেস্তাদেরকে তোমরা লজ্জা করো আর লজ্জা করা অর্থটাই হলো তাদের প্রতি সম্মানবোধ কিন্তু এই হাদিসটির ব্যাপারে মহাদিস নিকিরামের বক্তব্য জানা দরকার এই হাদিসটি কতটুকু সঠিক প্রকৃতপক্ষে এই হাদিসটি সনদগতভাবে সহি নয় আসলে ফেসাদেরকে লজ্জা করার ব্যাপারে একাধিক হাদিস বর্ণিত হয়েছে কিন্তু কোনো হাদিসই বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয় যেমন একটি হাদিস রয়েছে প্রিয় বন্ধুগণ সেটা হচ্ছে যে আল নবী সাল্লিসাল্লাম বলেছেন ইয়াক মোত্তা যে তোমরা উলঙ্গ হওয়া থেকে বিরত থাকবে ফাইনাকুম মাল্লা ইফা রিকুম কেননা তোমাদের সাথে এমন ফেরেস্তারা থাকেন যারা সদা সর্বদা তোমাদের সাথেই অবস্থান করেন ইল্লা ইন্দাল গা এত তো পায়খানার সময় ছাড়া পেশা পায়খানা করার সময় ছাড়া ও হে না ইফদি ইলা আহলি একজন ব্যক্তি যখন তার স্ত্রীর সাথে মিলিত হয় অর্থাৎ স্বামী স্ত্রী মিলনের সময় ফাস্তা হিউ হুম ও আক্রিমো হুম অতএব তোমরা তাদেরকে লজ্জা করো এবং তাদেরকে সম্মান করো এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে ফেস তাদেরকে লজ্জা করতে বলা হচ্ছে এবং তাদেরকে সম্মান দেখাতে বলা হচ্ছে কিন্তু এই হাদিসটি ইমাম তিরমিজ রাহেমুল্লাহ বর্ণনা করার পরে বলেন হ্যাঁ হাদিস উন গরিব এবং শেখ আলবান রহম্লা তার সিলসিলা জয়ফা কিতাবের মধ্যে এটিকে জয়ীফ হিসেবে আখ্যায়িত করেছেন হাদিস নাম্বার হচ্ছে তেইশ হাদিস নাম্বার তেইশশো প্রিয় বন্ধুগণ এ আরেকটি হাদিস বর্ণিত হয়েছে যে জেনাবি আকরম সাল্লা ইসলাম যখন হুদাই বিয়াতে ছিলেন তখন তিনি একটা পর্দার আড়ালে ছিলেন কে রসুর করিম সাল্লাহ সাল্লাম তো হঠাৎ বাতাস প্রবাহিত হওয়ার ফলে যে কাপড় দ্বারা তিনি যে পর্দাটা ছিল পর্দাটা সরে যায় ফাঁকা আনহু বাহু ফাইদাহ বের জন্য ছিল ওরিয়ান বারাজ কাপড় সরে যাওয়াতে তিনি দেখতে পেলেন এক লোক খোলা জায়গায় উলঙ্গ হয়ে গোসল করতেছে فتغيظ النبي صلى الله عليه وسلم وقال اي درشو دكي رسول الكريم صلى الله عليه وسلم قردان نتو هيقلن ابو مبولن يا أيها الناس اتقوا الله واستحيوا من الكرام جي الله كي بحوية کرو ابو مشنمائي تو فرشتا در كي لجا فإن الملائكة لا تفارقكم إلا عند إحدى ثلاث كانونا فرشتا را اوشاكو لكوك فرشتا بندو সদা সর্বদা তোমাদের সাথেই অবস্থান করেন তিনটি অবস্থা ছাড়া ঈদ একজন ব্যক্তি যখন তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয় খালে আর যখন সে পেশা পায়খানার অবস্থায় থাকে ও নাসি তুস্যালিসা এবং তৃতীয় নম্বরটা আমি ভুলে গেছি বর্ণাকারী বলছে তৃতীয় নম্বরটা আমি ভুলে গেছি প্রিয় বন্ধুগণ এই হাদিসটি সনদগতভাবে মুরসাল অর্থাৎ তাবেই বর্ণনা করছেন সরাসরি রাসুলি করিম সাল্লা থেকে মাঝখানে সাহাবির নাম বাদ পড়ে গেছে তো কোনো তাবি যখন কোনো হাদিস বর্ণনা করেন আল্লা নবী সাল্লাম বলেছেন এ কথা বলে তো তিনি কার কাছ থেকে শুনেছেন সেটা যখন বলেন না তখন মোহাদিসের পরিভাষায় এই হাদিসটিকে মুরসাল হাদিস বলা হয় অফিসান দাদি মুভাম এবং এর সনদে অস্পষ্ট বর্ণাকারী রয়েছেন এই কারণে মহাদিস নিকেরাম এই হাদিসকে দলিলযোগ্য মনে করেননি কারণ এই হাদিসটি দুর্বল আরেকটি হাদিস হচ্ছে আলম নবী সাল্লা সাল্লাম বলেছেন যেটা আমরা একটু আগে উল্লেখ করেছি তো সব মিলিয়ে কথা হচ্ছে যে পেশা পায়খানার সময় বা স্ত্রী সহবাসের সময় এবং গোসল করার সময় ফেরিস্তা মণ্ডলী সাথে থাকেন না এ মর্মে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে কোনোটাই বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয় সবগুলোই জয়ীফ বা দুর্বল কোনোটা মুরসাল কোনোটা জঈফ যদিও মুরসাল জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত তার মানে এই মর্মে বর্ণিত হাদিসগুলো একটাও সহি নয় তাহলে এখানে একটা মশলা আসে যে ফেরিস্তাগুন কি আমাদের সাথে সবসময় থাকেন নাকি নির্দিষ্ট কিছু ক্ষেত্রে তারা আমাদের থেকে দূরে থাকেন এটি একটি মশালা যে ফেরেশতা মণ্ডল কি সদা সর্বদা মানুষের সাথেই থাকেন নাকি বিশেষ কিছু মুহূর্তে তারা দূরে থাকেন এ ব্যাপারে ওলামাদের তিনটি মত রয়েছে এ ব্যাপারে সম্মানিত ওলামায় রামের তিনটি মত রয়েছে একটি মত হচ্ছে যে সম্মানিত লেখক ফেরেস্তা সদা সর্বদা মানুষের সাথেই অবস্থান করেন এবং তাদের আমল নামা লিপিবদ্ধ করেন চাই তারা ভালো আমল করুক অথবা খারাপ আমল করুক চাই তারা কোনো ভালো জায়গায় থাকুক অথবা কোনো নাপাক বা খারাপ জায়গায় থাকুক তারা সার্বক্ষণিকভাবেই মানুষের সাথেই অবস্থান করেন এবং তাদের কার্যাবলী লিপিবদ্ধ করতে থাকেন এটি হচ্ছে একটি মত আরেকটি মত হচ্ছে যে তারা তিনটি ক্ষেত্র ছাড়া বা তিনটি অবস্থা ছাড়া সদা সর্বদা মানুষের সাথে থাকেন যেগুলো আমরা হাদিস থেকে জেনেছি যে হাদিসগুলো একটিও সহি নয় একটা হচ্ছে স্বামী স্ত্রী মিলনের সময় তারা সাথে থাকেন না আরেকটা হচ্ছে যখন একজন মানুষ পেশাব বা পায়খানায় রত হয় বা পেশাব পায়খানায় যায় তখন আরেকটা হচ্ছে যখন মানুষ গোসল করে এই তিনটি ক্ষেত্র বা তিনটি অবস্থা ছাড়া সদা সর্বদা এই লেখক ফ্রেস্তা বৃন্দ মানুষের সাথেই অবস্থান করেন কিন্তু আমরা যেমনটি আলোচনা থেকে জেনেছি এই মর্মে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে এই হাদিসগুলো কোনোটাই সঠিক নয় তিন নম্বর মত হচ্ছে যে আল্লা সুবহানুতলা লেখক শ্রেষ্ঠদেরকে দায়িত্ব দিয়েছেন মানুষের আমল নামা সংরক্ষণ করার জন্যে তারা সে দায়িত্ব পালন করছেন মানুষ যে কাজই করুক না কেন যেখানেই থাকুক না কেন তাদের কাজ তাদের আমল নামাগুলো সংরক্ষণ করা কিন্তু কোরআনে বা বিশুদ্ধ হাদিসে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না যার দ্বারা বোঝা যায় যে তারা বিশেষ কোনো ক্ষেত্রে আলাদা থাকেন বিশেষ কোনো ক্ষেত্রে মানুষ থেকে দূরে থাকেন তো যেহেতু এই ব্যাপারে সুস্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায় না এই জন্যে আমরা যেটা বলবো আল্লাহ আলম আল্লাহ সবচেয়ে ভালো জানেন আল্লাহ সুবাহন তালা যে বিষয়ে আমাদেরকে জানান নাই রসুল করিম সাল্লাহ সাল্লাম যে বিষয়ে আমাদেরকে জানান নেই সে বিষয়ে বিশুদ্ধ দলিল ছাড়া কথা বলা শোভনীয় নয় অতএব আমরা বলবো যে তারা আমাদের থেকে কখনো আলাদা থাকে কি না এ বিষয়টি আল্লাহর ওপরে ছেড়ে দেওয়ায় ভালো আমরা সেটা জানি না যদি ধরে নেওয়া হয় যে তারা বিশেষ কিছু ক্ষেত্রে মানুষ থেকে আলাদা থাকেন অর্থাৎ যেমনটি আমরা জানলাম যে পেশা পায়খানারত অবস্থা স্ত্রী সময় এবং গোসলের সময় তাহলে এখানে একটা প্রশ্ন আসে যে তাহলে কি ওই সময় আমার নাম লেখা হয় না তো যারা এই পক্ষে মত দিয়েছে তারা বলে যে সাথে থাকার অর্থ এই নয় যে তারা তাদের আমন নামা লেখা হয় না বরং এক্ষেত্রে আল্লাহ সুবান তাদেরকে হয়তো এমন শক্তি দেন বা আল্লাহ সুবান তাদেরকে এমন কোনো কৌশল দেন যার কারণে তারা সাথে না থেকেও তাদের আমন নামা জানতে পারেন এবং সেগুলো লিপিবদ্ধ করেন প্রিয় বন্ধুগণ আল্লাহ সুবাহ তোলা কোরআন মধ্যে বলেছেন যে মা এল ফেজুমেন কৌলিন ইহ রক আতি মানুষ মুখ দিয়ে যে কথায় উচ্চারণ করুক না কেন আল্লাহ সুবাহার পক্ষ থেকে সদা প্রস্তুত অতন্দ্র প্রহরী সেগুলো সংরক্ষণ করে নেন কোরআন কারিমের এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে ফেরেস্তা মণ্ডলী মানুষের মুখ মুখনিশৃত প্রত্যেকটি শব্দ সংরক্ষণ করে রাখেন এই করোনা আয়াত থেকে এমন কোনো কিছু প্রমাণিত হয় না যে বিশেষ ক্ষেত্রে তারা লেখেন না তো প্রিয় বন্ধুগণ যদি হাদিসগুলো বিশুদ্ধ হতো তাহলে সেক্ষেত্রে মানতে আমাদের কোনো আপত্তি ছিল না যেমনটি আল্লামা ওসাইমিন রাহমেলা বলেছেন যে এই মর্মে যে হাদিসগুলো এসেছে সেগুলো যদি সই হতো আইন তাহলে আমরা বিনা প্রশ্নে নির্দ্বিধায় সেগুলো মেনে নিতে পারতাম কিন্তু যেহেতু হাদিসগুলো শুদ্ধ নয় সুতরাং এই তিনটি ক্ষেত্রে ফেরেস্তারা মানুষ থেকে আলাদা থাকেন এই কথাটা নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নাই এখন একটা মাসালা আমাদের সামনে আসে প্রিয় বন্ধুগণ সেটি হচ্ছে যে উলঙ্গ হওয়ার বিষয়ে গোসল করার সময় বা স্ত্রী সহবাসের সময় উলঙ্গ হওয়া যাবে কি যাবে না এ ব্যাপারে ইমাম নহবির রহম একটা ফতোয়া আমরা উল্লেখ করতে চাই তিনি মাজমুল ফতোয়া চতুর্থ খণ্ড বত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন এ জু জু ক্যাশফুল আউ রফি মাফ দ্যাল হায়াজা নির্জন অবস্থায় প্রয়োজনবোধে অনাবৃত হওয়া বা উলঙ্গ হওয়া জায়েজ রয়েছে ও দ্য আলিক এক হারিলিশাল ও হারিল বাউল ও আশরা আতি জেও জা আর তা হল গোসল অবস্থায় পেশাব পায়খানা করার সময় এবং স্বামী স্ত্রী মিলনের সময় বা এই জাতীয় পরিস্থিতিতে নির্জন নির্জনে একজন মানুষ উলঙ্গ হতে পারে এটা জায়েজ রয়েছে ফাহাদ নির্জন অবস্থায় এই সকল ক্ষেত্রে অনাবৃত হওয়া জায়জ রয়েছে ওয়াম্মা বে হাজরতিনাস ফাইয়া হরুমো কেশফুলাউরফিকুল্লি দলিক কিন্তু মানুষের উপস্থিতিতে সর্ব অবস্থায় উলঙ্গ হওয়া না বা হারাম অর্থাৎ এখানে উদ্দেশ্য হচ্ছে যাদের সামনে আল্লাহ সুবান তালা উলঙ্গ হওয়া জায়েজ করেছেন তাদেরকে বাদ দিয়ে অর্থাৎ নিজের স্ত্রী অথবা দাসী এই দুই শ্রেণী মানুষ ছাড়া তৃতীয় কোনো মানুষের সামনে কোনো অবস্থাতেই উলঙ্গ হওয়া যায়জ নেই প্রত্যাশ্বৰ বিজাৰী নানা হবে প্রত্যাকা শ্যুভ পে বা কোন তোয়ালে গামছাই জাতীয় কোনো কিছু দ্বারা নিজের লজ্জাস্থানকে ঢেকে রাখা গোসল করার সময় এটা উত্তম পরিপূর্ণ উলঙ্গ হওয়া থেকে প্রত্যেকাশ্যুফৰ যায় এযোৰ মধ্য তাতে হায়জা ফিল গোসলি বানানো হবে গোসল বা বিশেষ প্রয়োজনে যতটুকু প্রয়োজন প্রয়োজনের সাথে উলঙ্গ হওয়া জায়জ রয়েছে ও হারাম তাই প্রয়োজন অতিরিক্ত উলঙ্গ থাকা এটা হারাম অধিক বিশুদ্ধ মতে তো আমরা এখান থেকে যে মশলাটা পেলাম যে একজন মানুষ যতটুকু যখন প্রয়োজন মনে করে জরুরতের ক্ষেত্রে সে উলঙ্গ হতে পারে পেশা পায়খানার সময় গোসল করার সময় বা স্ত্রী মিলনের সময় আল্লাহ সুমত এগুলো জায়েজ করেছেন তবে গোসলের ক্ষেত্রে কোনো লঙ্গি বা গামছা গামছা তোয়াল ইত্যাদি দ্বারা লজ্জাস্থান ঢেকে রাখাটা অধিক উত্তম আর একটা হাদিস রয়েছে আল্লাহ নবী সাল্লাম বলেছেন ইন আল্লাহ আজাল হাইন সিত্তিরুন ইউহেবুল হায়া ও সিতর ফাইজ আক্তা সালাহাদুকুম ফালিজাস্তাতির قاله لرجل ان يغتسل عريانا وحده ابو داউد يحديث বর্ণিত হয়েছে ইয়ালা ইবনে উমাইয়া থেকে বর্ণিত মারফু সূত্রে তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম হচ্ছে সিত্তির আল্লাহ তাআলার একটি নাম কি সিত্তির মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের রাখাকে পছন্দ করেন আল্লাহ তাআলা গোপনীয়তাকে পছন্দ করেন ইউহিব্বুল হায়া তিনি লজ্জাশীলতাকে পছন্দ করেন আমাদের সমাজে একটা নাম প্রচলিত রয়েছে সত্তার যেমন বলে আব্দুল সত্তার আসলে সত্তার নামে আল্লাহর সিফাত আল্লাহর কোনো সিফাতি নাম বিশুদ্ধ হাদিসে প্রমাণিত নয় সত্তার নামে আল্লাহ সুফতার কোনো সিফাতি বা গুণবাচক নাম বিশুদ্ধ হাদিসে প্রমাণিত নয় বরং বিশুদ্ধ হাদিস হচ্ছে সিদ্ধির অর্থাৎ অর্থ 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 একই সত্তার যিনি ঢেকে রাখেন আর সিত্তির নিজ যিনি ঢেকে রাখেন যিনি একই অর্থ দুটোর অর্থ একই তবে সত্তার শব্দে বর্ণিত যে হাদিসটি এসে সেটা সন্ত্রিতভাবে দুর্বল আর বিশুদ্ধ এসে এসেছে সিদ্ধির এই জন্যে আব্দুল সত্তার না বলে বলা উচিত আব্দুল সিত্তির যদি এই নামটা আমাদের সমাজে প্রচলিত নাই আব্দুল সাত্তারটাই বেশি প্রচলিত তো যেহেতু এটা বিশুদ্ধ হাদিসে আসে নাই এই জন্যে এই নামটা না রাখাই উত্তম তো যাই হোক এই হাদিস আল্লাহনবী সাল্লাম কি বলছেন ইন আল্লাহ হাইয়ুন সিতির হেবুল হায়া ও সিতির আল্লাহ সুবাহ তালা লজ্জাশীল এবং ঢেকে রাখাকে পছন্দ করেন অতএব তোমরা ফাইদ আক্তর হাজুকুম ফলি রাস্তাতির অতএব তোমাদের কোনো ব্যক্তি যখন গোসল করবে তখন সে যেন নিজের লজ্জাস্থানকে ঢেকে রাখে কয়লা রজুল ইয়াক্তাসল ওরিয়ান ওয়াহেদাহ আল্লাহ নবী সাল্লাম এই কথাটা কাকে বলেছেন এমন একজন ব্যক্তিকে বলেছেন যিনি খোলা জায়গায় উলঙ্গ অবস্থায় গোসল করছিল তখন তিনি তাকে এই কথা বললেন হায়া ইনলাইজা হাইজুক তো এই হাদিস থেকে আমরা যেটা পেলাম আল্লাহ সুতরা অত্যন্ত লজ্জাশীল ঢেকে রাখাকে পছন্দ করেন এই জন্যে খোলা জায়গায় অনাবৃত হওয়া পোশাক খুলে ফেলা উলঙ্গ হওয়া এটা কি নাই জায়েজ নেই তবে বাড়ির অভ্যন্তরে স্বামী স্ত্রী মিলনের সময় এটা জায়জ রয়েছে অন্যভাবে গোসল করার সময় যদিও ঢেকে রাখা উত্তম তবে যদি কোনো বাইরের মানুষ না দেখে অর্থাৎ বাইরের কোনো মানুষের দৃষ্টি থেকে আড়াল থাকার নিশ্চয়তা থাকে তবে প্রয়োজন বোধে একজন মানুষ উলঙ্গ হয়ে গোসল করতে পারে কোনো সমস্যা নেই অনুরূপভাবে পেশা পায়খানা করার সময় তো মানুষকে পোশাক খুলতেই হয় এগুলোতে জায়জ রয়েছে আর অন্যান্য সময় নির্জন থাকা অবস্থায় ঢেকে রাখাটাই ভালো বিনা প্রয়োজনে খোলা উচিত নয় তো যাই হোক সাথে বন্ধুগণ আজকে আলোচনা থেকে মূল প্রতিপাদ্য যে বিষয়টি হচ্ছে যে ফেরেস্তা মন্ডলী অত্যন্ত সম্মানিত তাদেরকে সম্মান দেখানো উচিত এবং তাদেরকে লজ্জা করা উচিত যদিও এই লজ্জা সংক্রান্ত হাদিসগুলো কোনোটাই সনগতভাবে সহি নয় তো আশা করি আজকে আলোচনা থেকে আমরা ফেরিস্তাদের সম্পর্কে কিছু কথা জেনেছি ফেরিস্তাদের সম্মান সম্পর্কে জেনেছি পাশাপাশি কিছু মাসলাও আমরা জানতে পেরেছি আল্লাহ সুহান আমাদের সবাইকে কোরআন এবং সুনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করে সে আলোকে করার করা দান করল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানি আজকে আলোচনা এখানেই সমাপ্ত করছি যে জাকমুল্লাহ হরান হায়দর মুহাম্মদ নবীন মাহমেদ আল আলি ওয়াসাহাবি আজমাইন